পীরের কাছে গেছে মুরিদ হইতো। হুজুর আপনার কাছে মুরিদ হওয়ার জন্য আসছি, আল্লাহরে পাইতাম নবীরে পাইতাম, আমার কিছু সবক দিবেন, আর একটা সবক দিবেন জিনও যেমন পাই আল্লাহ যেমন পাই জিনও যেমন পাই। দেখছেন নি, আল্লাহ পাইতো সা, কারে পাইতো সা, জিনও পাইতো সা। তো পীর সাহেব তাহলে জিন দিয়ে তুই কিতা করবে? জিন তো মানুষের হুতি ছাড়া ভালো কাজ করে না। কোন জিনের দরকার আছে। করে জিন যদি ডাক দেবো, কেন ডাকছো, কেন যদি ডাকছো না বলতে পারো, তোমার একটা হাত একটা পাও অবশ করে দিব, কোনো অসুবিধা নাই। আমল দিছে, আমল করতে করতে একদিন জিন হাজির হয়ে গেছে। সুবহানাল্লাহ জোরে কর। কে হাজির হইছে? আরো জোরে। জিন হাজির হয়ে ডাক দিছে, এই আল্লাহর বান্দা আমাকে কেন ডাকছো? করে আমি যে ডাকছি তোমার একটা কাজ ওই ডাকছি, এই কাজটা আমার যত কর্মচারী আছে পারে না, এটা তোমার দ্বারা সম্ভব। আমার ফিরেও কইছে তোমারে কাজ দৌড় লাগবো, এই কাজের লাগি তোমারে ডাকছি। কি কাজ তাড়াতাড়ি কো। ও কাজটা হইল, আমার বাড়ি একটা কুত্তা আছে, এই কুত্তার লেজটা কই সোজা করতো পারে না। তোমার চাকরি দিছি, এক মাস করে সালে বেতন দিব, তুমি শুধু কুত্তার লেজটা সোজা করবার টাইম নিয়ে চাকরি দিছি নি। দেখছি নি মানুষ কারে কো, বুদ্ধির কোনো অভাব নাই। সুবহানাল্লাহ জোরে কর। আরে জোরে। চাকরি দিছে জিন দে কি করত? কুত্তার লেজ সিধা করত। জিনে এক সপ্তাহ কইরা পরের সপ্তাহ বাইগা গেছে। সারা জীবন কুত্তার লেজ সোজা করা সম্ভব না, তার কাছ থেকে মানুষের চাকরি কইরা পয়সা নেওয়া সম্ভব না।